সম্প্রতি সরকারি হাজিদের সুবিধার্থে লাব্বাইক অ্যাপ চালু করা হয়েছে। অ্যাপে রেজিস্ট্রেশন করতে জেন্ডার অংশ রাখা হয়েছে আদার্স। এটা নিয়ে অনেকে সমালোচনা করেছেন। বিষয়টা কতটা গুরুতর মনে করেছেন? গুরুতর তো বটেই, তবে আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ বিষয়ে মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি এটাতে আদার্স এই ঘরটি তুলে দিয়েছেন, যার কারণে এখন অ্যাপ রেজিস্ট্রেশন করতে গেলে আর এটা থাকছে না, সাথে সাথে তারা অ্যাকশন নিয়েছেন, সেজন্য সংশ্লিষ্ট সবাই ধন্যবাদ পেতেই পারেন। কিন্তু প্রসঙ্গত এটি আমাদের জেনে রাখা দরকার যে নারী, পুরুষ এবং আদার্স, এই আদার্স বলে এখানে সমকামীদেরকে ঢোকানোর একটা অপচেষ্টা, ট্রান্সজেন্ডারদেরকে ঢোকানোর একটা অপচেষ্টা চলছে। এটা বাংলাদেশের একেবারে প্রথম সারির এনজিও, তারা সরকারের বিশেষ করে বিসিএস ক্যাডার অফিসারদেরকে ট্রেনিং করানোর কাজ দীর্ঘদিন থেকে আঞ্জাম দিয়েছে। তাদের প্রশিক্ষণ যে সমস্ত বিসিএস ক্যাডার অফিসাররা পেয়েছেন তারা সবাই মূলত এই বিষে বিষাক্ত, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, তারা আমাদের সমাজে এইভাবে দিন দিন সেটাকে সমকামী বান্ধব তারা করছেন এবং মানুষের যে পরিচয় সেখানে ব্যাপক পরিবর্তন আনার একটা নীল নকশার অংশ এটি, যার কারণে সব মিনিস্ট্রিতেই সব ফরমই আমরা দেখতে পাচ্ছি জিনিসটা ব্যাপকভাবে ঢুকে গেছে। এরপরে প্রশ্ন করেছেন একজন, বর্তমানে সৌদি সরকার নির্দিষ্ট শর্ত সাপেক্ষে মহিলাদের মাহারাম ছাড়া হজ করার অনুমতি দিয়েছে, এই অনুমতি গ্রহণ করে মাহরাম ছাড়া হজ করা যাবে কি না? দেখুন, প্রথম কথা হলো যে মাহরাম ছাড়া মেয়েরা হজে যাবেন না, এ ব্যাপারে পরিষ্কার হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা যি মাহরিম, কোনো নারী সফর করবেন না মাহরাম ছাড়া। এটা হলো তখন যখন কারোর হজ করতে হলে সফরের দূরত্ব ক্রস করে যেতে হয়। যিনি হজের এলাকাতেই আছেন তিনি যদি একা একা হজ করে ফেলেন তার হজ হয়ে যাবে, কারণ এটা সফরের দূরত্ব নয়। আর যারা সফরের দূরত্ব থেকে আসবেন তারা মাহরাম সাথে নিয়ে আসবেন, এটাই হলো সংখ্যাগরিষ্ঠ ইমামদের ফতোয়া। যদিও এক্ষেত্রে কোনো কোনো আলেমের ভিন্ন মত রয়েছে। সমকালীন ওলামাদের মধ্যে থেকে অনেক নির্ভরযোগ্য আলেম, অনেক ঠিক না, কোনো কোনো নির্ভরযোগ্য আলেম তারা বলেছেন যে যদি অন্যান্য নারীদের সাথে যান এবং সে সমস্ত নারীরা তার বিপদে আপদে তার পাশে দাঁড়াবেন এরকম স্কোপ থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের সাথে গেলেও হজ আদায় হয়ে যাবে। তো এরকম শক্তিশালী মত কিন্তু রয়েছে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।